হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। কি লাঞ্চ হলো সবার? হ্যাঁ হ্যাঁ, আমারও হয়ে গেছে। বাট এই দুপুরবেলা লাঞ্চ করার পর বড্ড এটা সেটা খাবারের ক্রেভিংস হয় জানো তো। আর যদি সেটা মাখা জাতীয় কিছু হয় ব্যাস, তাহলে তো কোনো কথাই নেই। আজই যেমন খাওয়া দাওয়া সেরে চলেছি কুল মাখা করতে। হ্যাঁ জানি ভাবছো এবার এখন কুল কোথায় পেলাম, তাই তো? আরে পেয়েছি পেয়েছি, অনেক কষ্টে পেয়েছি। তো কুলগুলোকে ভালো করে জলে ধুয়ে শিলে ফেলে আচ্ছা সে মাকে দিয়ে থিতুনি খাইয়েছি। তারপর ওই যে কাটা ঘায়ে নুনের ছিটে দিতে হবে, তাই দিয়ে দিলাম আস্তে করে নুনের ছিটা, লঙ্কা গুঁড়ার ছিটা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চাট মশলা আর অল্প একটু কাসুন্দি। ব্যাস এই কয়েকটা জিনিসই আমি মাখা করতে ব্যবহার করি, কারণ বেশি মশলা অ্যাড করলে আসল যে কুলের ফ্লেভার সেটাই নষ্ট হয়ে যাবে, তাই বেশি কিছু আমি অ্যাড করতে একদমই পছন্দ করি না। তো চলো যতক্ষণে কুলটা মাখানো হচ্ছে ততক্ষণে তোমাদের সুন্দর সুন্দর দুটো কমেন্ট পড়ে নিই। তো জান্নাত খাতুন বলেছে, শেষটা দেখার পর কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না, এক কথায় অসাধারণ। So thank you so much Jannat. Next comment করেছে, দিদি তোমার মতন ড্রয়িং আমি আর দেখিনি, আমার নাম একটু ভিডিওতে বইলো প্লিজ, আমার নাম সাবিহা। Thank you Sabiha. তবে হ্যাঁ, আমার থেকে সুন্দর সুন্দর ড্রয়িং করতে কিন্তু অনেকেই পারে, আমি জানি। ছোটবেলায় মা ড্রয়িং ক্লাসে ভর্তি করেছিল এবং যা শিখেছি সেখান থেকেই তোমাদের সাথে শেয়ার করি, আর সেগুলোকেই তোমরা এত ভালোবাসা দাও, তো তার জন্য সত্যি I am very much thankful. তো নেক্সট কমেন্ট করেছে রিয়া অধিকারী, দিদি তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হাওড়া ধুলাগড়। আর যদি আমার সম্পর্কে আরো কিছু তোমাদের জানার থাকে তবে এই ভিডিও নিচে কমেন্ট করো, তাহলে একটা ছোট্ট কিউএনএ আনতে পারি। বাই the way guys, কুল মাখাটা কিন্তু দারুণ খেতে হয়েছিল।